নর্মালি ঘরে ভাত খাওয়ার জন্য যে চাল ব্যবহার করি সেই চাল দিয়ে জিরা রাইসের recipe টা আপনাদের দেখাবো। তার জন্য দেখুন 1 কাপ চাল ধুয়ে ভালোভাবে 10 মিনিটের জন্য ভিজিয়ে দেবো। আর এখানে কড়াইয়ে ঘি দিয়ে নিচ্ছি। ঘিটা ভালোভাবে গরম হতেই ঘিয়ের উপরে 1 চামচ শাহি জিরা, একটা তেজপাতা আর দুটো এলাচ দিয়ে নিয়েছি, দেখানো হয়নি, মাফ করবেন। তারপরে চালটাও দিয়ে নিয়েছি। 2 মিনিট এটাকে ভেজে নেবো। 2 মিনিট ভাজা হয়ে গেলে জল দিয়ে নেব। যে গ্লাসে মেপে চাল নিয়েছিলাম ওই গ্লাসে 4 গ্লাস কিন্তু জল দিয়ে নেব। তারপরে এখানে স্বাদ অনুসারে লবণ দিয়ে নেব। লবণ দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে মিডিয়াম আঁচে কিন্তু রান্না করে নিতে হবে যতক্ষণ না জলটি শুকিয়ে যাচ্ছে। তো জল শুকিয়ে গেছে, দারুণ একটা গন্ধ বেরিয়েছে, আমাদের ভাত কিন্তু রেডি হয়ে গেছে। এবার ফ্লেভারের জন্য উপর দিয়ে কিছুটা ফ্রেশ ধনিয়া পাতা কুচানো এভাবে ছড়িয়ে দিচ্ছি। এবার হালকা একটু মিক্সড করে নেব, তাহলেই কিন্তু এই jeera rice একদমই রেডি হয়ে গেছে। আর এটা খেতে ভালো লাগে রাজমার সঙ্গে। আপনারা রাজমা recipe যদি পেতে চান তাহলে আমার বড় চ্যানেলে দেওয়া আছে, চ্যানেলের নাম হচ্ছে Rannaoporamorsho, সেখান থেকেও দেখে নিতে পারেন। না হলে নেক্সট ভিডিও কিন্তু রাজমার আমি short আপলোড করব, সেখান থেকেও দেখে নিতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করার অনুরোধ রইল। ইউটিউব হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক হলে ফলো করুন।